ভালোবাসলে যত্ন নিতে হয়, যত্নে রাখলে সব সম্পর্কই টিকে থাকে। যাকে ভালোবাসেন তার যত্ন নিন, তাকে প্রায়োরিটি দিন, কারণ ভালোবাসা নামক শান্তির কাছে বাকি সব কিছুই তুচ্ছ। জীবনে খুব কম মানুষই পাবেন যে কিনা জীবনের শেষ অবধি আপনার পাশে থেকে যাবে। যারা পেয়েছেন বা পাবেন তারা না হয় খানিকটা যত্ন করেই রেখে দিবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। সকাল থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটি শুরু করেছি। সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে, তারপরে এই তো ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন ধরে এই সাদা টেবিল রানারটা দেওয়া আছে আমার ডাইনিং টেবিলে। উপরে একটা পেপার দেওয়াতে কিন্তু এই রানারটা পরিষ্কারই থাকছে, তেমন একটা ময়লা হচ্ছে না, এই জন্য চেঞ্জ করাও হয় না। ভাবছি যে দু একদিনে এটা চেঞ্জ করব। তো টেবিল পেপারটা দেওয়ার কারণে কিন্তু অনেকটাই সুবিধা হয়, গ্লাসটাও ভালো থাকছে, সেই সাথে রানারটাও সুন্দর পরিষ্কার থাকছে, তেমন একটা ময়লা হচ্ছে না। উপর দিয়ে এভাবে ক্লিন করে নিলেই হয়ে যায়। সাদা এই টেবিল রানারটা যখন কিনেছিলাম সবাই বলেছিল যে এটা সবসময় ইউজ করতে পারবো না, একটুতেই ময়লা হয়ে যাবে। কিন্তু এই যে পেপারটা দেওয়ার কারণে কিন্তু ময়লা হচ্ছে না, খুব সুন্দরভাবে ইউজ করছি অনেক দিন ধরেই। যত্নে রাখলে সব কিছুই ভালো থাকে, তাই না? তো এবারে চলে এসেছি এই তো মপ দিয়ে মাকড়সার জাল পরিষ্কার করতে। আমার কাছে তো এটা দিয়ে বেশ সুবিধাই মনে হচ্ছে, মাঝে মাঝে ঝাড়ু দিয়েও পরিষ্কার করি। আর যে জায়গাটাতে লাইট থাকে সেইখানেই মাকড়সার জালগুলো বেশি পেঁচিয়ে রাখে। তো কখনো কখনো ঝাড়ু দিয়েও পরিষ্কার করি, আবার কখনো এই যে মপ দিয়ে পরিষ্কার করি। তবে মপটা কিন্তু শুকনো অবস্থায় পরিষ্কার করছি, ভেজা অবস্থায় না। আমার হাতের কাছে যা আছে তাই দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে আমার এই ঝুল পরিষ্কার করার জন্য আলাদা কোনো জিনিস নেই। সংসারের কাজগুলো করতে হলে যে কত বুদ্ধি খাটাতে হয়, তাই না? এই জন্যই তো বলে সংসার করতে হলে বুদ্ধি থাকাটা বেশি জরুরি। সুন্দরী হওয়ার থেকেও বুদ্ধিমতী নারী হওয়াটা বেশি জরুরি, তাহলেই সে পারফেক্টলি সংসার করতে পারে। তো যাই হোক, এই যে আমি ওয়ালম্যাটগুলো পরিষ্কার করে নিচ্ছি। এগুলো মাঝে মাঝে পরিষ্কার করা লাগে, কারণ এগুলোতেও তো ধুলোবালি পড়ে থাকে। তবে এগুলো প্রতিদিন পরিষ্কার করি না, কয়েকদিন পর পর পরিষ্কার করি।
এটা ছিল হলো শুক্রবারের ভিডিও। শুক্রবারে সবাই যেহেতু বাসায় ছিল, তো আস্তে আস্তে করে আমি কাজগুলো করছি। সকালের দিকে সকাল সকাল নাস্তা করে নিয়েছি। সকালের দিকে সব কাজ গুছিয়ে নিতে পারলে দুপুরে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, আবার দেখা যায় যে নিজের জন্য একটু সময় বের করে নেওয়া যায়। সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সব কাজ তো একা হাতেই করতে হয় আমাকে, আমার তো হেল্পিং হ্যান্ড নেই। তো এই জন্য একটু বুদ্ধি করে সময় নিয়ে কাজগুলো করে থাকি যে সকালে নাস্তা খাওয়ার পরে যদি কিছুটা সময় বসে থাকতাম, আলসেমিতে কাটাতাম, তাহলে কিন্তু সব কাজগুলো কমপ্লিট করতে পারতাম না। সকালে নাস্তা খাওয়ার পর দেখা যায় যে কিছু সময় আমি রেস্ট নিই, এরপরে সংসারের কাজগুলোতে হাত লাগাই। তো আমি সব পরিষ্কার করে তারপরে দুপুরে রান্না করব। তো ঝাড়ু দিয়ে নিয়েছি আর ঘর মুছেও নিয়েছি, এই তো। আর বৃহস্পতিবার এবং শুক্রবার তো মাঝে মাঝে বৃষ্টি হয়েছে, বৃষ্টি ছিল। তো বৃষ্টিময় দিনগুলোতেও কিন্তু সংসারের কাজগুলো থেকে বিরতি নেই, কাজ তো করতেই হয়। তো প্রতিটা ঘর আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো কাজ করতে করতে একজন আপুর কমেন্ট পড়ছি। আপুর চ্যানেলের নাম হচ্ছে স্বপ্ন ছোঁয়া ব্লগ। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? সকালে উঠে পরোটা করলেন, সেমাই দিয়ে পরোটা খুবই ভালো লাগে আপু। সেমাই দিয়ে পরোটা খেলেন আপু, সব কিছু মুছামুছি করলেন আপু। একটা কথা বলবো, রাগ করবেন না, আমরা মেয়েরা হাতে চুড়ি না পরলে কেমন লাগে, আপনি চুড়ি পরলে অনেক সুন্দর লাগবে আপু। ফ্রাই প্যান ধুলেন, রান্না করলেন, দারুণ রেসিপি হয়েছে আপু। ডাল দিয়ে পাট শাক রান্না করলেন, লাউ দিয়ে ডিম রান্না করলেন। আপুকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাই এত সুন্দর করে কমেন্ট করার জন্য আর খুব মন দিয়ে আমার ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, এটা ছিল আমার বৃহস্পতিবারের রান্নাবান্না। তো বৃহস্পতিবার রান্নাবান্না একটু শেয়ার করলাম, আর এগুলো হচ্ছে শুক্রবারের রান্নাবান্নার জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। তো শুক্রবারে হচ্ছে ডাল আর মাংস রান্না করেছি। বৃহস্পতিবারের রান্নাটা একটু শেয়ার করলাম। অনেক আপুরা আছেন যারা ভিডিও দেখেন, মানে আমার আত্মীয় স্বজনের মধ্যে কিছু দর্শক আছেন, তারা বলেন যে আমি নাকি সবসময় মাংস রান্না করি। তো সেজন্য আর কি আগের দিনের রান্না বান্না একটু শেয়ার করলাম। তো সপ্তাহে তো দেখা যায় যে 2 দিন মাংস খাওয়াই হয়, সেটা ছোট গরিব ফ্যামিলি হোক বা ধনী ফ্যামিলি হোক, এখানে এটা তো বলার কিছু নেই, তাই না? তবে আমি তো প্রতিদিন রান্নাবান্না বলতে প্রতিদিন তো ভিডিও শেয়ার করি না, একদিন পর একদিন ভিডিও শেয়ার করি, তো সেজন্য হয়তো দেখানো হয় না। এখন ভাবছি যে প্রতিদিনের রান্নাবান্না একটু ক্যাপচার করে রাখবো, একটা ভিডিওতে শেয়ার করে দিব, যেহেতু আমি একদিন পর একদিন ভিডিও দেই। তো এখানে আমি প্রেশার কুকারে মাংস রান্না বসিয়ে দিয়েছি। এই তো সব মশলা কষিয়ে যেভাবে রান্না করে আর কি মাংস, সেভাবেই রান্না করে নিচ্ছি।
তো এবারে আসি আপু কমেন্টের কথা নিয়ে। তা আপু লিখেছেন যে চুড়ি পরি না কেন, চুড়ি পরলে ভালো লাগে। হ্যাঁ, এটা সত্যি কথা আপু, মেয়েদের চুড়ি পরতে হয়, চুড়ি পরলে ভালো লাগে। আগের দিনের মুরব্বীরা তো বলতো যে চুড়ি পরে খাবার দাবার রান্না করতে হয়, চুড়ি পরে হাজব্যান্ডকে খাওয়াতে হয়, সব কিছু চুড়ি পরেই করতে হয়। যদিও এগুলো কুসংস্কার, আর তারপরেও বাঙালি মেয়েদের চুড়ি পরা, শাড়ি পরা এগুলো তো ভালোই লাগে এগুলো পরলে। তা আমি পরি না, কারণ আমার হাত দেখতে সুন্দর না, এজন্য চুড়ি পরলেও সুন্দর লাগে না, এজন্য চুড়ি পরি না, যেটা সত্যি কথা। অনেক আপুরা তো দেখি সুন্দর করে চুড়ি পরে, ব্রেসলেট পরে, দেখতে খুব সুন্দর লাগে। আমার হাত সুন্দর না যেহেতু, এই জন্য চুড়িও পরি না। তো এটা হলো বিষয়। তবে আপুর রিকোয়েস্ট রাখছি, আজকে কিন্তু চুড়ি পরেছি, তো ভিডিওর শেষের দিকে অবশ্যই শেয়ার করব, সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। আমার হাত নিয়ে এক এক সময় এক এক রকম কমেন্ট পেয়েছি। একজন আপু লিখেছিলেন যে, আপু আপনার হাত দেখে মনে হচ্ছে যে কাজ করতে করতে হাত শক্ত হয়ে গেছে। হ্যাঁ আপু, এটা সত্যি কথা, কাজ করতে করতে আমার হাত শক্ত হয়ে গেছে। কারণ আমার হাজব্যান্ড তো অনেক ধনী না যে দুই তিনজন কাজের লোক রেখে দিবে, এই তো সেজন্য আমার একা হাতেই কাজ করতে হয়, আর হাতগুলোও শক্ত হয়ে যায় কাজ করতে করতে। আমি সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, যারা কিনা সব সময় আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন। কমেন্ট ভালো হোক বা মন্দ হোক, কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, মন থেকে অনেক অনেক দোয়া, যারা সব সময় আমাকে কমেন্ট করে কাজে উৎসাহিত করছেন। তো রান্না কিন্তু হয়ে গেছে, এই তো ডাল আর মাংস রান্না করেছি। ঘরের সবাই মোটামুটি অসুস্থ, সবারই একটু ঠান্ডা জ্বর, তো সেজন্য হালকা পাতলা রান্নাই করেছি। শুক্রবারে চেয়েছিলাম একটু পোলাও রান্না করতে, তা আর করা হয়নি। এই তো এখন দুপুরের খাওয়া দাওয়া করে নিব। আমারও আসলে ঠান্ডা লেগেছে, গলা শুনে বুঝতেই পারছেন। যেসব বন্ধুরা সবসময় আমাকে সময় দেন, আমার ভিডিও দেখেন, আজকে চাচ্ছি যে তাদের নাম বলবো। সবসময় তাদের কমেন্ট পড়ে শোনানো হয় না, কিন্তু ইচ্ছে হয় যে সবার কমেন্ট পড়ে শোনাই। আর এক ভিডিওতে সবার নাম বলাও কিন্তু সম্ভব হয় না, তারপরও যে কয়জনের নাম বলতে পারছি বলছি, আর বাকিরা কিন্তু একটু মন খারাপ করবেন না। তো শুরুতেই রিশা সুপার চ্যানেলের কথা না বললেই নয়, যিনি কিনা সবসময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন সেই শুরু থেকে আজ অবধি, রুমান কিচেন ব্লগ ইন্ডিয়া থেকে দেখে।
Bangladeshi blogger Ruksana আপু সেই শুরু থেকে আমার সাথে এখনও আছে। বাংলাদেশি ব্লগার লাইজু, তারপরে হচ্ছে UK mom fruit carving, BD blogger Sathi, JB blogs, lifestyle blog by Tonni, Irin's passion, Jahan's kitchen and blogs, তারপরে হচ্ছে Liza's cooking, taste and tales with Salma, Soma lifestyle, good life, delicious food by Jharna, Jharna আপু সবসময় কমেন্ট করে। তারপরে হচ্ছে Rasheda's kitchen, Phulkali blog, Poly lifestyle blog, Abiha Meherin blog, আমি নমিতা, ইরশাদ কিচেন, মা আমার মা কিচেন, ইমতিয়ান আয়ান ব্লগস থেকে রেহানা আপু সবসময় কমেন্ট করেন, life with Dipa, Jeb ordinary life, Helal Tasnuma cooking, Jannat daily life, JN cooking blog, cooking world by Rabeya, তারপরে হচ্ছে কুক জোন, প্রবাসী Jyotsna blogs, Setu's world, Lucky's lifestyle, blog with Shimu, Sabina Abdul Haque, Oman প্রবাসী Hira, Shelly's makeover, medicine Bangla tips. আরও অনেক অনেক বন্ধুরা আছেন যারা কিনা সবসময় আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন। তবে সবার কমেন্ট বা সবার নাম বলতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। তো এবারে ভিডিওর কথায় আসি। এটা হলো রাতের খাবার রেডি করছি। তো শুক্রবার রাতে হলো রুটি করেছিলাম। প্রতিদিন রাতে রুটি করা হয় না, মাঝে মাঝে রুটি করা হয়, মাঝে মাঝে ভাত খাওয়া হয়। তো দুপুরে যেহেতু মাংস রান্না করেছিলাম, ডাল রান্না করেছিলাম, তো সেগুলো ছিল। আর সবার একটু জ্বর ঠান্ডা, তো ভাত খেতে চাইছিল না, এজন্য সবার জন্য একটু রুটি তৈরি করে নিয়েছি। তো সকাল থেকে রাতের কাজকর্মের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আর জানি না আপনাদের কাছে কেমন লাগলো, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। এরপরে এই তো রাতের খাবার দাবার করে নিব। আর এখান থেকে ভিডিওটি শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।